নবী আমি এটাও জানি, কেন জানি, কেন আপনারে 9 বার পাঠাইছি জানেন? আপনি 9 বার আল্লাহর সামনে বসে বসে কথা কইছেন, আল্লাহর নূরের ফোকাস আপনার চেহারার মধ্যে পড়ছে গো নবী। আমি 9 বার ওইটা দেখে দেখে ভাবছি, না জানি আমার মালিক কত সুন্দর। বাজান, এবার আমি আপনাদের দিলটা নরম দেখতে চাই গো বাবা। আল্লাহর পয়গম্বর মুসার কথা শুনি আমার নবী বলে, মুসা রে, তাহলে কি তুমি আমার আল্লাহর নূর কেমনে দেখলা? নবী আপনার চেহারার মধ্যে আল্লাহর নূরের ফোকাস মারছে, তাই যদি এত সুন্দর হয়, না জানি আমার আল্লাহ দেখতে কত সুন্দর। নবী আপনি যান, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমি মুসা সাক্ষী নবী, আপনার উম্মতের লাইগা আমি মুসা নিজে সুপারিশ করব। ভাইজান, তাহলে আমার সাথে ওয়াদা দেন, 5 ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? কে কে পড়বেন দেখে আল্লাহকে হাত উঁচা করে দেখান তো, কে কে পড়বেন? লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি তাকায় দেখো মালিক, এই নবাবগঞ্জের জমিনে তোমার পাগলগুলি এই রাত 11টার বেশি বাজে, প্রায় 2 ঘন্টার মতো আলোচনা তোমার পাগলগুলি যারা বসে বসে শুনলো, আল্লাহ এরা 25শে জানুয়ারি ওয়াদা দিছে জীবনে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে না। এই মেরাজের চাঁদে যারা নামাজগুলা পড়বে এদের নামাজগুলা কবুল করে নিবা। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার জোরে বলেন তো, সবাই পড়বেন তো 5 ওয়াক্ত নামাজ? আর একটা ওয়াদা দেন, মা বাবার খেদমত করবেন তো? আমার নবী রমজানের প্রথম জুমায় একটা হাদিস বলতেন, এদিকে তাকান, যে ব্যক্তি মা বাবাকে পাইল, সে মা বাবার কাছ থেকে খেদমত করলো না, খেদমত করলো না, মা বাবার হক আদায় করলো না, ওই যুবক ধ্বংস হয়ে যাক, জাহান্নামে যাক। নবী আমিন বলেছে। হ্যাঁ যুবক, তোর পাও ধরে ধরছি, যাদের বাবা মা আছে তাদের কাছ থেকে খেদমত, তাদের খেদমত করার নিয়ত আছে না নেই? কার কার আছে? হাত তুলো তো, কার কার আছে নিয়ত? আল্লাহ তুমি এদেরকে কবুল করো। যাদের বাবা মা নাই তারা কি করবেন? তাদের একটা সিস্টেম আছে, সে সিস্টেমটা কি জানেন? মাঝে মাঝে মা বাবার কাছে কবরের পাশে যাইয়া নামাজ পড়ে দোয়া করবেন। যদি আপনি দোয়া করেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, কিয়ামতের মাঠে আপনার মা বাবার হক আপনার আদায় হয়ে যাবে। এই যে আমাদের কালাম ভাই, আবুল কালাম ভাই আসছে, বাবা যদি আল্লাহ তারে টাকা পয়সা না দিত, বিদ্যা বুদ্ধি না দিত, এই মানুষগুলা তার পিছনে ঘুরতো না বাবা। বর্তমানে দেখবেন যার টাকা আছে তার পিছনে মানুষ আছে, বাজান যে অটো রিক্সা চালায় তার পিছনে কোনো মানুষ নাই বাবা। যে দিন মজুরি খাটে তার সমাজে দাম নাই, ওই লোকটারই দাম আছে যার সমাজে টাকা পয়সা আছে। এই জন্য আমার আল্লাহ কোরআনে বলে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। নবী আপনার আগের পজিশনের চাইতে এখনের পজিশন আমি কেন ভালো করে দিছি? টাকা পয়সা না থাকলে জাহিলিয়াতের যুগে আপনারে কেউ দাম দিবে না। ও বাজান, আমার নবী তখন চোখের পানি ফেলায় কান্দে আর বলে, খাদিজা রে, দুনিয়ার কোন স্ত্রী এইভাবে তার বাবার সম্পদগুলো স্বামীর নামে লেখা দিবিনি। আমার নবীর উত্তরে মা খাদিজা বলে, নবীজি, আমার জীবনে এমন কোন সুখ নাই আমি গ্রহণ করি নাই। আমার আরো আগে 3টা অথবা 2টা বিবাহ হয়েছে, তারাও শিল্পপতি ছিল, আমার বাবাও শিল্পপতি। আমি দুনিয়ার সব সুখ আমি গ্রহণ করেছি, আমি এখন দুনিয়ার সুখ চাই না গো নবী। আমি শুধু আখিরাতের সুখ চাই। তাহলে মা খাদিজা বুঝে ফেলাইছে আমার এই স্বামী নবী হবে, কারণ নবীর বয়স তো তখন মাত্র 25 বছর বাবা। মা খাদিজার বুঝতে আর বাকি নাই, আমার এই কলিজার টুকরা মানুষটা একদিন নবী হয়ে যাবে, পৃথিবীর শ্রেষ্ঠ নবী হয়ে যাবে। বাজান এখন চিল্লাবেন কানবেন, আমি জানি না কার মা নাই গো, কার বাবা নাই আমি জানি না। আর মাত্র 6 দিন পরে আমার নবী মেরাজে যাবে বাবা, এটা রজবের চাঁদ। 6 দিন পরে বাবা আমার নবী মেরাজে যায়, আল্লাহর বাড়িতে 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসবে। বাবা যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজ পড়বে, 50 ওয়াক্ত সওয়াব আল্লাহ দান করবে। বিশ্ব নবী বলে, যারা 50 ওয়াক্ত নামাজ পড়ে কিয়ামতের মাঠে উঠবে, আমি নবী তারে ছাড়া জান্নাতে যাব না, আমি তারে ছাড়া জান্নাতে যাব না, আমি তারে ছাড়া জান্নাতে যাব না। আল্লাহু আকবার জোরে বলতে হবে। মুসা নবী যখন বলছিলেন, নবী গো, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। নবী আমার বলে, মুসা রে, কমাইতে কমাইতে 45 ওয়াক্ত আনছি। বাজান এখন চিল্লাবেন আর কানবেন, এই 50 ওয়াক্ত নামাজ কমানোর জন্য আমার আল্লাহর কাছে আমার নবী 9 বার গেছে।
কয়বার? জোরে কন, কয়বার? 9 বার গেছে। রাস্তার কথা এখনো বন্ধ করতে পারলাম। আল্লাহ তোকে হেদায়েত নসিব করুক। আর জীবনে দাওয়াত দিও না মেয়ে। ছাতার দোকান বসাইছে ওয়াজের প্যান্ডেলের সামনে। ও কইলে কি হইব, ওগো আসেনি কিছু পোতা মোতা আসেনি। এ বহেন, আপনি বহেন, আল্লাহ হেফাজত করুক। জোরে কোন আমিন। কমিটির পোলা মানে নাই কিছু দিছি নিছি। এই 2টা ঘন্টা ওয়াজ করতেছে, 2 ঘন্টাই কথা কইতাছে। আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। আর মাত্র 3। এ ভাই, তুই দৌড় দিস না, সাদর আলা। এ বেটা, তুই হইব মাতবার ইনশাআল্লাহ বলেন। কষ্ট হইতেছে? 2টা মিনিট কথা কম, 2টা মিনিট। হ হ হ, কয়টা বন্ধ চলবে? সারা রাত টাটকা বুয়া কথা। আপনিও বলবেন না, আমিও বলবো না। যতটুকু চলে আমলের নিয়তে শুনবো ইনশা ইনশা। তাকানের দিকে। 50 ওয়াক্ত নামাজ কমাইতে আল্লাহর কাছে কয়বার গেছে? তাহলে আজ থেকে নেন, আমার নবীর মিরাজ একবার না 9 বার হয়েছে। মিরাজ শব্দের অর্থ কি? আল্লাহ আল্লাহরে দেয়া। 9 বার ষষ্ঠ আসমানে আইছে, 9 বার গেছে, তাহলে কয়বার হইলো? কালাম বাইরের অফিসে যদি আপনি হ্যাঁ অফিস ধরেন 9 তলায় অথবা 7 তলায়, 7 বার উঠছেন আর গেছেন, কয়বার হইছে যাওয়া? তার দেখা কয়বার হইছে? আরে অঙ্ক রে, আমি জানতাম নবাবগঞ্জের মানুষ খুব বুদ্ধিমান। 18 বার কেমন? এ কোন যোগ বিয়ে হইছে? গেলেন 7 বার, 18 বার হয়। আল্লাহ, আপনি নিচতলা একবার আইলেন, আবার গেলেন, দেখতে আইলেন, আবার নামলেন, আবার গেলেন। এইবার যদি 9 বার হয়, যাইতে আইতে 9 বার যায়, কয়বার হয়? তখন 18 বার হয়। কয়বার হয়েছে? 9 বার। বলে কোন কয়বার? তাহলে সমস্ত ইমামের একই মত, আমার নবীর মিরাজ হয়েছে এক রাত্রে 9 বার। মারহাবা কোন, আরো জোরে। তো 9 বার আইসে আর গেছে। আসার পরে মুসা আলাইহিস সালাম কয়, নবী আপনি বুঝতেছেন না, আমার উম্মতরে নামাজ দিছিল 3 ওয়াক্ত, হেরা এগুলো পড়ে বুট করে থুয়ে দিছে। হেরা খালি কইতো তুমি আর তোমার আল্লাহ আজুরে খাও, দুইজন পরগা, আমাকে সময় নেই, আমার ধানের খেতে কাজ আছে, কলই উঠেই তুইব, গাইরে কলই খাওয়াইয়া দুধ বাইর করে কালকে বাজার নিয়ে তুইব, নামাজ পড়ার টাইম নেই। কোরআন শরীফের কথা আপনি ভাবেন না আমি বানাই কইতেছি। এ মুসা, তুই আর তোর আল্লাহ পড়গা, আমার গম খেতে পানি দিতে হইব।
নবী, আমার এই বেয়াদব উম্মত গুলা নামাজ পড়ে নাই, দুই ওয়াক্ত নামাজ পড়ে নাই, খালি কইতো তুই আর তোর আল্লাহ পড়গা, এরা দুজন আজুরিয়া থাকস তোরা পড়গা। আপনি যান আপনার উম্মতরে যে কোন আল্লাহরে যে বুঝে কোন এক ওয়াক্ত লই আয়, এটা ভালোই। আমার নবী কয়, শোনো মুসা, একটা নিয়ম আছে, একটা লোকের কাছে একবার দুইবার তিনবার চারবার নয়বার যাওয়া যায়, 10 বার যাওয়াটা ঠিক না, এটা যুক্তিরও বাইরে। আমি আর যামু ঠামু না, আমার যাইতে আর লজ্জা লাগে, শরম লাগে। মুসা কয়, 9 বার গেলেন তাতে শরম লাগে না, আর একবার যাইয়া 3 ওয়াক্ত কমাই লইবেন, 4 ওয়াক্ত কমাই লইবেন, এতে লজ্জা লেগে গেল, আমি আর যামুই না, যাও আমি গেলাম গা। এটা আমার বাপের বানানো কথা না, হাদিসের কথা। নবী আমার মুসার কাছে হাঁটা দিছে, মারহাবা কোন। হাঁটা দিয়ে যখন দিছে, আস্তে করে নবীর চাদরটা টানিয়ে ধরছে, নবী একটু দাঁড়ান, কে আপনি কি ভাবতেছেন আপনার আমি নামাজ কমানোর লাগে আল্লাহ আসমানে পাঠাইছি? না নবী, আমি মাওলারে দেখার লাগে বহুত চেষ্টা করছি, আমার সাথে দেখা দেয় নাই, বরঞ্চ আল্লাহ বলছিল যা রবিবার যখন আমার দেখতে চাস 10ই মুহররম যা, রবিবার দিন আমি পাহাড়ের উপর একটা নূর ফেলবো, নূরের তাজাল্লি ফেলবো, ওদিকে তাকাই থাকিস। আমি মুসা পাহাড়ের দিক তাকাইছিলাম, হঠাৎ করে আল্লাহর নূর একটা পড়লো, তাকানোর সাথে সাথে পুরা পাহাড়ে আগুন লেগে গেল, পাহাড়টা গইলা মোমের মতো হয়ে গেল। নবী গো, আমি দেখতে পারি নাই, কিন্তু আপনি যখন এক একবার যাইতেছেন আপনার চেহারার মধ্যে আল্লাহর এক একটা নূর ফোকাস মারতেছিল, ওইটা এক এক কোয়ালিটির নূর দেখার লাগে আমি আপনারে 9 বার বানাইছি, আর কিচ্ছু না। কারণ আমি এটাও জানি নবী, আপনার উম্মত আর আমার উম্মত আসমান জমিন পার্থক্য। নবী আপনার উম্মত গুলা নামাজ পড়বে না, এক ওয়াক্ত ঈদের নামাজও পড়বে না, পড়ার সময় পাবে না, রাজনীতি করবে, খেত খামারি করবে, ব্যবসা বাণিজ্য করবে, মসজিদ মার্কেটে ব্যবসা করবে, তবু মসজিদে যাইয়া নামাজ পড়বে না। কথা কন না কেন? দোতলায় মসজিদ টাউনে, নিচতলায় দোকান, মগায় নিচে উপরে যে নামাজটা পড়ে না, আসে না নাই? মুসা নবীরা জানে, কয় আপনার উম্মত নামাজ পড়বেন আমি জানি, কিন্তু আপনার উম্মত এই কথা বলবে না যে তুমি আর তোমার আল্লাহ পড়ো কেন, এ কথা বলবে না। এটা আমি মুসা জানি। আপনার উম্মত গুলা সারা গ্রামের মধ্যে কেউ নামাজ না পড়লেও দুইজনে পড়বে, কে? ইমাম আর মুয়াজ্জিন। এটাও আমি জানি। কেউ না পড়লেও গ্রামের মধ্যে ফরজে কেফায়া হিসাবে জামাতে দুইজন মানুষ হাজির হইলেও হবে ফজরে। কথা কন না কেন? ইমাম সাহেব আর এলাকার একজন মুরব্বী হইলেও হবে মসজিদে হাজির, এটা আমি জানি। কিন্তু নবী, আমার উম্মত গুলো জীবনে আমার সাথে, আমি আর আমার ভাই হারুন ছাড়া কেউ আমার সাথে নামাজ পড়ে না।